ইন্তেকালের মুহূর্তেও ওনার ফিকির ছিল এটা। মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আমি ইন্তেকালের পূর্বে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির কাছে যখন আমি শেষ দেখাও করছি, তখনও উনি বলছে যে এই কাজ যেন ওলামায়ে কেরাম আগলায়া নেয়, ওলামায়ে কেরাম যেন আগলায়া নেয়। এই জন্য ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন করে দাওয়াত ও তাবলীগের কাজ করার স্বপ্ন যারা দেখতেছে, তারা মূলত দাওয়াত ও তাবলীগের কাজের জন্য না, বরং দাওয়াত ও তাবলীগের এই কাজ চলমান এই মেহনতকে কলঙ্কিত করা, ভেঙ্গে দেওয়া, উম্মতকে ছিন্ন বিচ্ছিন্ন করা, এর জন্যই ইয়াহুদিরা, খ্রিস্টানরা, ইসলাম বিরোধী দুশ্মনরা, আল্লাহর দুশ্মনরা সাদ নামের একজন ভণ্ড ব্যক্তিকে ভাড়া করছে। এটাই সত্য, এটাই সত্য। সারা পৃথিবীর লক্ষ লক্ষ, একজন দুইজন না, একজন দুইজন না, লক্ষ লক্ষ আলেমের সম্মিলিত সিদ্ধান্ত এটাই, সাদ নামের দিল্লির ওই ব্যক্তিটা ভণ্ড, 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 ভণ্ড। এটা মুনাফিক, এটা মুনাফিক। তার গুন্ডারা, তার অনুসারী যারা, এই গুন্ডারা, এই সন্ত্রাসীরা টঙ্গীর ইজতেমা মাঠে ইমানদার মুসলমানকে, দাওয়াত ও তাবলীগের সাথীদেরকে রাতের অন্ধকারে হত্যা করেছে, শহীদ করেছে। এটা সাদের গুন্ডারা করেছে। অতএব এটা মনে রাখতে হবে, এই ভণ্ড, এই মুনাফিক, এই প্রতারকের অনুসারীরা ইনশাআল্লাহ বাংলার জমিনে টিকবে না ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ থেকে সাদের অনুসারীরা একদিন না একদিন বিতাড়িত হবেই হবে, হবেই হবে, হবেই হবে ইনশাআল্লাহ। এদেশের লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম, এদেশের কোটি ছাত্র জনতা, কওমি মাদ্রাসার অগণিত তালেবে এলেম, সর্বশ্রেণী ইমানদার মুসলমান এত মানুষের বিরোধিতা করে, এত মানুষের বিরুদ্ধে যুদ্ধ করে এই সন্ত্রাসী গোষ্ঠী টিকবে না ইনশাআল্লাহ। এই জন্য মনে রাখবেন, আপনাদের কাছে অনুরোধ, দাওয়াত ও তাবলীগের এই পবিত্র মেহনত ওলামায়ে কেরামের তত্ত্বাবধানেই হবে। কার তত্ত্বাবধানে হবে? বলে এটা আমগো কথা, এটা আমগো কথা, এটাই কথা, এটা কোরআনের কথা, এটা আল্লাহ রসুলের কথা, এটাই 1450 বছরের ইসলামের কথা। অতএব কোন জেনারেল শিক্ষিত ব্যক্তি ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে কাজ করবে, নিজের থেকে ফয়সালা দেওয়ার, আলেমদের মোকাবেলা করার কোনো অধিকার নাই। ওয়াসিফ নামের ওই ব্যক্তি আমাদের মাওলানা জুবায়ের সাহেবকে চিঠি দেওয়া, মতামত ব্যক্ত করার কোনো অধিকার তার নাই। বেটা, তুমি কিসের বেটা? মাওলানা জুবায়ের আলেমে দ্বীন, তুই বেটা কে বেটা? তুই তো আলেম না বেটা। সে বুদ্ধি দেয়, সে চিঠি দেয়, পরামর্শ দেয়, তুমি কে?
তুমি দাওয়াত তাবলীগের তত্ত্বাবধানে, ওলামাদের তত্ত্বাবধানে কাজ করবা, তুমি পৃথক একটা শক্তি দাঁড় করাইলা কেন? এরকম শক্তি পৃথিবীতে, এরকম গোষ্ঠী পৃথিবী নতুন না। অসংখ্যবার 1450 বছরের ভিতরে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে এরকম বহু ষড়যন্ত্রকারী দাঁড়াইছে। দুই একজন নামধারী লেবাসধারী মৌলবী ভাড়া করলেই একটি কাফেলা ইসলামের নামে চলে না। এজন্য ওই একজন ওসামা আর একজন মুয়াজ, এই সমস্ত দুই একজন ভেকধারী ছদ্মবেশী মৌলবী ভাড়া করলেই এত লক্ষ ওলামায়ে কেরামের এই মেহনত বৃথা হইতে পারে না। এটা মনে রাখতে হবে। সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ লক্ষ আলেম ওলামা, সাধারণ ইমানদার মুসলমান, বাংলাদেশের সমস্ত শীর্ষ বুজুর্গ ওলামারা একসাথ হয়ে বলে নাই? তাইলে এই জন্য আমরা অনুরোধ করছি, অনুরোধ করছি সবার কাছে, ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন হইয়েন না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আগামী 31শে জানুয়ারি, 1লা ফেব্রুয়ারি, 2 ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা। বলেন আলহামদুলিল্লাহ। কত তারিখ বলেন? 31শে জানুয়ারি। বলেন কত তারিখ? সবাই বলেন কত তারিখ? আবার বলেন, আবার বলেন, আবার বলেন। 31শে জানুয়ারি বিশ্ব ইজতেমা। বিশ্ব ইজতেমা আগেও একটাই হইতো, এখনো একটাই। ইজতেমা একবারই হয়, জামাত 1:30টা বাজেই হয়, পরেরটা না পাইলে বারিন্দাত কেউ পড়তে পারে। 1টা 30-এ জোহরের জামাত, এরপরে যদি কেউ না পায় তাইলে পরে কেউ যদি বারিন্দাত বা উঠানে অন্য কোথাও জামাত করে, সেটা ভিন্ন কথা। এই জন্য ইজতেমা তো 31শে জানুয়ারি, পরে যদি কেউ জায়গা না পায় তো অন্য কোথাও যদি কিছু জড়ো হয় তো সেটা ভিন্ন কথা। ওরা জামাত পাইছে না দেখে, এই জন্য বিশ্ব ইজতেমা 31শে জানুয়ারি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে অংশগ্রহণ করার তৌফিক দান করেন। ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন হয়ে চলবে না। দুই একজনকে হত্যা করে, শহীদ করে, আরে লক্ষ আলেম আমার মতো আনিসুর রহমান আশরাফিকেও শহীদ করে কিচ্ছু হবে না। শহীদের পবিত্র রক্তে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। এই জন্য এই ভণ্ড সাদ এবং তার অনুসারীরা টিকবে না। এটা দিল্লি না, এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ। এজন্য দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা, ঢাকা। অতএব এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ। দেশ আমার ছোট হইতে পারে, কিন্তু আমাদের মানচিত্রের যেই লাল, এটা আমাদের রং না, এটা আমাদের শহীদের খুন, এটা আমাদের তাজা রক্ত। অতএব বাংলাদেশের মুসলমান রক্ত দিতে জানে।
আরো দেবে প্রয়োজনে, কিন্তু কোন ভণ্ড ইসকন লীগও টিকবে না, সাদ লীগও টিকবে না। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আজকের মাহফিলকে কবুল করে নেন। এই ভণ্ডদের, প্রতারকদের হাত থেকে উম্মতে মুসলিমাকে ওলামাদের কাছে আল্লাহ তাআলা তত্ত্বাবধানে থেকে ঈমান আমলের মেহনত করার তৌফিক দান করেন। আমিন। সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি।